এটাকে বলা হয় বরফি মডেল। বরফি মডেল দরজা বাহির পাশে দেয়া আছে দুইটি কালার, একটা লাল কালার। 3.5 বাই 7 দাম আসবে 6500, 3 বাই 7 দাম আসবে আপনাদের 6000 টাকা মাত্র। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, ক্যামেরার পেছন থেকে আমি মোহাম্মদ রবিউল ইসলাম, প্রোপাইটার বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ডাবল বরফি মডেল একটি দরজা। এই ডাবল বরফি মডেল যে দরজাটি আমরা দিয়েছি, এটা দুইটি কালার দিয়ে আমরা সাজিয়ে তুলেছি এবং ডিজাইনটা মাশাআল্লাহ খুবই চমৎকারভাবে ফুটিয়ে তুলেছি, যাতে করে এই দরজার কোনো সৌন্দর্য কোনোভাবেই যাতে করে হ্রাস না পায়, সেজন্য অবশ্য আমরা এই ডিজাইনটাকে ফুটিয়ে তুলেছি। মাশাআল্লাহ, পেছন পাশে আমরা যে কালার করে দিয়েছি, এটাকে বলা হয় রেড অক্সাইড কালার, যাতে করে অতি দ্রুত এটাকে মরিচে অ্যাটাক করতে না পারে, এজন্য অবশ্যই পেছন পাশের লাল কালারটি করে দেওয়া। আর আমরা এখানে কবজা মূলত অনেক মোটা মানে কবজা দিয়েছি। পুরোপুরি দরজাটার অবশ্য ওয়েট বহন করে এই কবজাগুলি, সেজন্য কবজাগুলি আমরা খুব মোটা মানে কবজা দিয়েছি। এখানে অবশ্য দুইটি কালার দিয়ে ফুটিয়ে তুলেছি, দেখতেছেন দূর থেকে অনেক চমৎকার দেখা যাবে এই দরজাটি। তাই যারা অবশ্যই বরফি মডেল দরজার পছন্দ করেন তারা অবশ্যই দরজাটি নিতে পারেন। 3.5 বাই 7 দাম আসবে 6500 টাকা, 3 বাই 7 দাম আসবে 6000 টাকা। যদি মাপটা একটু ছোটো হয় দামটা কমবে, মাপটা যদি একটু বড় হয় অবশ্যই দামটা বাড়বে। তাই সমস্ত দেশি এবং প্রবাসী ভাই ও বন্ধুদের ওপর আন্তরিক ভালোবাসা জানিয়ে শেষ করলাম একটি ছোট্ট প্রতিবেদন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।